গণ অধিকার পরিষদের পক্ষ থেকে সেই গণজমায়েত আমরা প্রতিহত করার ঘোষণা দিয়েছিলাম। আর যে কারণে আজকে আমাদের নেতা কর্মীদের নিয়ে আমরা এই জিরো পয়েন্টে শহীদ নূর হোসেন চত্বরে আমরা জড়ো হয়েছি। এখানে কোনো আওয়ামী লীগ খুঁজে পাওয়া যাচ্ছে না। আওয়ামী লীগ আজকে ঘরের মধ্যে, গর্তের মধ্যে লুকিয়েছে। আওয়ামী লীগের নিরীহ নেতাকর্মীদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা শেখ হাসিনার ফাঁদে পা দিবেন না।
এই আওয়ামী লীগের সন্ত্রাসীরা, এই হুঁশিয়ার সাবধান।
শেখ হাসিনা যদি বাপের বেটি হতো, যদি প্রকৃতপক্ষে শেখ মুজিবের কন্যা হতো, তাহলে এই বাংলাদেশ থেকে এইভাবে পালিয়ে যেত না। আজকে শেখ হাসিনা পালিয়ে গেছে, তার প্রেতাত্মারা বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করছে। আমরা আওয়ামী লীগের দোসরদের উদ্দেশ্যে বলতে চাই, যদি রাজপথে নামার ন্যূনতম চেষ্টা করেন, তাহলে আপনাদেরকে গণ অধিকার পরিষদ দাঁত ভাঙা জবাব দিবে।